আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা মরিচের চারা, এটা জাত হলো বিজলি প্লাস 2020। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে যে জাতগুলো অ্যাভেলেবেল লক্ষ লক্ষ চারা মজুত আছে, সেটা হচ্ছে বিজলি প্লাস 2020, DG 1717, super hot, king hot ও রেড হট। সুপ্রিয় দর্শক, আপনারা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন যে মরিচ লাগাবেন, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ যে জাতগুলা রেডি আছে। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা, এবং চারাগুলো একদম ডেলিভারি যোগ্য। এবং সুপ্রিয় দর্শক, আমাদের কাছে বিভিন্ন লটের বিভিন্ন বয়সের চারাগুলো আছে। বর্তমান যে বহিরি আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে চারাগুলো লাগালে মর্টালিটি হবে না এবং চারাগুলো একদম হার্ডেনিং করা আছে এবং চারাগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে চারাগুলো, এটা দেখেন কত সুন্দর একটা চারা। এই যে জাতটা দেখতেছেন এটা হলো বিজলি প্লাস 2020। হ্যাঁ, আমাদের কাছে এই মুহূর্তে লক্ষ লক্ষ মরিচের চারাগুলো মজুত আছে। সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর চারাগুলান এবং একদম লাল টি শার্ট হয়ে গেছে এবং ডেলিভারি যোগ্য। সুপ্রিয় দর্শক, আমাদের কাছ থেকে যারা চারা সংগ্রহ করবেন তারা অবশ্যই চারা একটা ভালো মানের এবং কোয়ালিটি সম্পন্ন চারা পাবেন আর কি। সুপ্রিয় দর্শক, দেখেন আমাদের যে নার্সারিতে যেদিকে চোখ যাচ্ছে সেদিকে শুধু মরিচ আর মরিচ, লক্ষ লক্ষ মরিচের চারা এই মুহূর্তে আমাদের কাছে মজুত আছে। সুপ্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে যে আছে মরিচ, বেগুন, গ্রীষ্মকালীন টমেটো, হাইব্রিড খাটো জাতের পেঁপে, সকল ধরনের চারা, সিজনালি যতগুলো চারা আছে সকল ধরনের চারা আমরা সিজনালি অনেক মজুত করি। তা যারা মরিচ লাগার আগ্রহী প্রকাশ করতেছেন যে মরিচ লাগাবেন বা চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি দিয়ে থাকি। এবং ধন্যবাদ।